Hi guys, welcome back to foodies fusion. আশা করছি সবাই খুব ভালো আছেন এবং রোজা খুব ভালো যাচ্ছে। আজকে একটা হেলদি এবং খুবই টেস্টি রেসিপি নিয়ে এসেছি, চিকেন ওভার রাইস। এখানে আমরা চিকেন শোয়ারমা, খুবই ফ্লেভারফুল একটা রাইস এবং স্যালাড দিয়ে সার্ভ করব। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি বোনলেস চিকেন থাই নিয়েছি। এখানে প্রায় এক কেজি পরিমাণ আছে। ওয়ান ফোর চা চামচ হলুদ, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ গরম মশলা, লবণ স্বাদ অনুযায়ী, এক টেবিল চামচ কুচি করে রাখা রসুন, এক টেবিল চামচ লেবুর রস, অল্প একটু লাল মরিচের গুঁড়া এবং এক চা চামচ তন্দুরি মশলা। অলিভ অয়েল দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ, যেটা ধরেন তিন টেবিল চামচের মতন। গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আমি এখানে এক চা চামচ। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর অ্যাটলিস্ট এক ঘন্টার জন্য এটাকে রেখে দিতে হবে। এবার আমরা একটা গার্লিক সস বানাবো। দিলাম এখানে হাফ কাপ মেয়োনিজ, দুই টেবিল চামচ টক দই। টক দই থেকে আমি পুরোটা পানি ঝরিয়ে নিয়েছি। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ রসুন কুচি করে রাখা এবং সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। চিনি ধরেন ওয়ান ফোর টিস্পুনের মতন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর যদি সসটা বেশি ঠিক লাগে তাহলে সামান্য একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। গার্লিক সসটা রেডি। এটাকে ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিব। এই ফাঁকে চলুন ভাতটা বানাই। একটা হাঁড়ির মধ্যে আমরা দিয়ে দিলাম দুই টেবিল চামচ বাটার আর একটা তেজপাতা। বাটার না থাকলে আপনারা তেল অথবা ঘিও ব্যবহার করতে পারেন। মাখনটা গলে গেছে। এবার এখানে আমি এক কাপ আগে থেকে ধুয়ে কিছুক্ষণ ভিজে রাখা বাসমতি চাল দিয়ে দিচ্ছি। বাসমতি চালের জায়গায় পোলাওয়ের চাল দিতে পারেন, তবে এই রেসিপিটা বাসমতি চাল দিয়ে বেশি টেস্টি লাগে। চালটাকে একটু মাখনের সাথে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে দুই কাপ পানি, তারপর এক চা চামচ চিকেন পাউডার, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরার গুঁড়ি এবং হাফ চা চামচ আমি দিয়ে দিয়েছি পার্সলি। আপনাদের কাছে যদি চিকেন স্টকের পাউডার না থাকে তাহলে আপনারা সরাসরি চিকেন স্টক ইউজ করতে পারেন অথবা এটা ছাড়াও বানাতে পারবেন। লবণ দিচ্ছি না কারণ চিকেন স্টকেই লবণ থাকে। তবে যদি আপনারা চিকেন স্টক না ব্যবহার করেন তাহলে অবশ্যই এখানে একটু লবণ দিবেন, নাহলে চালটা একদম স্বাদ হবে না। চালটা তৈরি হয়ে গেছে। এবার আমরা সেই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকেও ভেজে নিচ্ছি। আমি একটা হাঁড়ির মধ্যে অথবা ফ্রাইং প্যানের মধ্যে এইভাবে চিকেনটাকে বিছিয়ে নিলাম। তারপর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। চুলাটাকে একটু হাই রেখে ভাজবেন, তাহলে কম পানি ছাড়বে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। চিকেনগুলা খুব সুন্দর করে ভেজে নিতে হবে যেন ভিতরে পুরোপুরি রান্না হয়ে যায়। আর যেহেতু আমরা আজকে চিকেন থাই দিয়ে বানাচ্ছি তাই এই চিকেনগুলো অনেক জুসি থাকবে। চিকেন ব্রেস্ট দিয়ে করলে কিন্তু বেশ ড্রাই হয়ে যায়। চিকেনগুলো রান্না হয়ে যাওয়ার পরে এইভাবে একটু বের করে আপনারা একটা প্লেটের মধ্যে কেটে নেবেন। কেটে আবারও চুলার মধ্যে দিয়ে দিবেন আর তারপর নাড়াচাড়া করবেন। যেহেতু আমাদের কাছে দোকানের মতন শর্মা বানানোর সেই ইকুইপমেন্টটা নাই, তাই আমরা এটাকে এভাবে চিকেনটাকে বের করে আবার যদি কেটে ভাজেন তাহলে দোকানের চিকেন শর্মার এফেক্টটা পাবেন।
চিকেনগুলো এবার পুরোপুরি রান্না হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে। এবার আর কোনো কাজ বাকি নেই। আমি একটা বাটির মধ্যে ভাত, তার উপরে চিকেন থেকে বিছিয়ে দিব। আপনারা বাটি, প্লেট যেভাবে ইচ্ছা এটাকে সার্ভ করতে পারেন। আমি দোকানের মতন করে করতে চেষ্টা করেছি, তাই এরকম একটা কোটার মধ্যে এটাকে বানাচ্ছি। ভাত, চিকেন, তারপর কিছু সালাদ। আমি লেটুস নিয়েছি, তারপর শসা, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা সালাদ বানিয়ে এটাকে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি হোয়াইট সসটা। আর এইভাবেই এটাকে খাবেন গরম গরম, খুবই মজার লাগে। আপনারা যখন খাবেন ঠিক সেই সময় সালাদ এবং হোয়াইট সসটা অ্যাড করবেন, না হলে কিন্তু শুধু ভাত আর চিকেনটা রেখে পরে মাইক্রোওয়েভে গরম করেও খেতে পারবেন। এই রেসিপিটা খুবই ইজি, আর আমার মনে হয় ভাজা পোড়ার থেকে এরকম টাইপের খাবার খেলেও ভালো হয় রোজার জন্য। আজকে এতটুকুই, সবাই ভালো থাকেন। Thank you so much for watching.